আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একটি G+10 storied residential building, অর্থাৎ ১০ তলা ১১ তলা একটি রেসিডেন্সিয়াল building, যার হচ্ছে টোটাল ইউনিট আছে ৩০টা, 3 ইউনিটের। তো এই ভিডিওটা যদি আপনার ডিটেলস ড্রয়িং এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা যদি আপনারা পেতে চান এবং একটি ফ্লোর প্ল্যানে কি কি সুযোগ সুবিধা আছে এবং এই বিল্ডিংটি কোথায় নির্মাণ হচ্ছে, কি অবস্থায় আছে, এই জিনিসটি যদি আপনারা জানতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আগামীকাল রাত ৮টায় আমার চ্যানেলটি ফলো আপ করবেন। আমার রাত ৮টায় ফুল একটি রিভিউ আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ, 3D video সহ ফ্লোর প্ল্যানে কি কি সুযোগ সুবিধা থাকছে তার একটি বিস্তারিত ধারণা দেবো আমরা ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।